আজকে আমরা ডাট কেটে বড় লোক হয়ে গেলাম। অনেক ভিডিওতে তোমরা দেখো কিছু মানুষে ডাট কেটে ওপি ওপি আইটেম পাই, পরে ওখানে এন্ড যায়, খাতাম করে দিই, বাই বাই করে দিই, বুই বুই করে দিই। আমরা স্পন হয়ে গেছি, আমাদের তো দুটো লুট লাগবে। দেখতেছো আমরা ডাট কেটেই বড় লোক হয়ে যাইতাছি। চলো ডাট কাটি। ভাই আমাদের এখন কি করব, আর্মার তো বানা লাগবে, নাহলে আমরা তো খালি গিয়ে থেকে কি করব ভাই, পরে আমরা জম্বি স্কেলিটনের হাতেই মরে যাব। ওই তোর ভাব বেড়ে গেছে বেশি, তুই আমাদের চ্যালেঞ্জ দিতাছস, রাখ তোরে এমন ভাবে ফিটমু আর পরে দেয়ানির জায়গায় পাইবি না ভাই।
মজা করছিলাম ভাই, অনেক অনেক ভিডিও গেছে, আমি যাইতে পারছি না। আগে একটু সাবস্ক্রাইব করো, নাহলে পিটা দিব।
লিটারেলি ভাই আমার কাছে মেজ আছে কিন্তু ক্রাফটিং টেবিলে নাই ভাই। এখন আমার ক্রাফটিং টেবিল বানা লাগবে। এটা হইলো আর একটা জগৎ যেটাতে মানুষের কাছে মেজ থাকে, ক্রাফটিং টেবিল থাকে না। আর আমার ফোন কিন্তু ল্যাগ করছিল, এর জন্য আমি লো সিটিং করে লাইছি। লো সিটিং করার কারণ হলো ল্যাগ করে, ভিডিও স্মুথ দেখতে পারবা না। চলো চলো, এখানে দেখতে পাচ্ছ এত বড় লোক যে তোমাদেরকেও কিনতে পারবো, যে আমি অনেক বড় লোক, টেয়া লাগলে বললো ভাই। কুদু উঠ কেটে নিয়ে আমরা বোট বানাবো কেন, আমাদের এর কিছুটা চলছে গাড়ি যাওয়া লাগবে, মানে একদম বিদেশে যাওয়া লাগবে। চলো চলো, চলছে গাড়ি সিসিমপুরে। ও ভাই ভিলেজ পাইলাইছি ভাই, কি ভাই, কিন্তু ভাই এত দেরি কে লিগা? আমি এতক্ষণে পাইছি, 10 মিনিট হয়ে গেছে অন্য পাইছি ভাই। শান্ত পাইছি তো একটা টাইমে পাইলেই চলে ভাই। আগে লুটপাট করি, লুটপাট আমি তো ইজিলি করতে পারবো, কেন আমার দ্বারে নেদারাইট আছে, তোমার দ্বারে নেদারাইট আছে নি? আগে ভাঙ এগুলো, এগুলো কি করব ভাই? এখানে আমি লুট পাইতাছি, আমার কাছে বেডও নাই, ভিলেজারে বেডে ঘুমা লাগতেছে। আহ গরিবি। চলো চলো, এখন আমরা কি করব, ডায়মন্ড আর্মার বানাবো। ওনা আমি খালি গায়েই আছি ভাই, আমার তো ডায়মন্ড আর্মার বানানোই লাগবো। এতক্ষণ হয়ে গেছে ডায়মন্ড আর্মারই বানাইতে পারছি না ভাই। এখন আমি ডায়মন্ড আর্মার বানাবো কেন জানোই তো, আমি অনেক বড় লোক। গাইস একটা কথা আছে আমার, শুনে নও এটা।
এবারে আমার তো অনেক বড় লোক, তোমাদের সাহায্য লাগলে বলল এক বেলা খাইয়ে দিব।
ভাই আমি এতই বড় লোক যে নিজেই এক বেলা খেতে পারি না। মাইনক্রাফটের কথা বলছি, বাস্তবে নয়। বাস্তবে তো আমি অনেক কারোরপতি। চলো চলো ভাই, এটা কি দেখতেছো, অকাতে আছে তোমরা। চলো আমরা এখন এন্ডে যাওয়ার জন্য এসে পড়েছি সাবানা বায়োমে, কেন এখানেই এন্ড পোর্টাল আছে। আমি যেটা দেখছি I of ender মারতে মারতে এখানে আইছি। চলো চলো, এত দূরে এসে পড়েছি, এখনো পাইছি না। দেখ আর যাইতামই না। ও পেয়েছি ভাই, এটা তো সেই ভাই। চলো আমরা এখন কি করি ভাই, এখন আমাদের এন্ডে যাওয়া লাগবে, না হলে আমার ভিডিওটা 34 ঘন্টা 3 মিনিট হয়ে যাবে। এর জন্য 34 ঘন্টার ভিডিও না করে 1 মিনিটের করে দিই, এটাই ভালো হবে। চলো আমরা এন্ডে এসে পড়েছি। এটা হলো আমার তৃতীয় নাম্বার এন্ড, যেখানে আমি গেম বিট করব। তৃতীয় নাম্বার দেখছো, অনেকবারে আমি এন্ড বিট করছি, খালি দুইবার। আজকেরটা যদি বিট করি তাহলে তিনবার হইব। আর ড্রাগনের ডিম ডুম ফাটানো লাগবে। চলো আমি ডিম ফাটাই আর তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। বই বই। ভাই আমি তো ও আর একটু আছে ভাই, মাইরা লইছি ভাই, আর একটু হেল্প আসলো পরে আমি মেরে দিছি। এখন তো আমি অনেক কিছু পেয়ে গেছি, আমি সোনা পেয়ে গেছি, গোল্ড, ওয়াও অনেক মজা। ওই এন্ডার ড্রাগন মারছি, তুই কিটা? তোরে তো আমি 2 মিনিট নিচে আই. ওই আমার টোটেম পপ, আয় আয়। আমি কি পিপিপি অতদিন পিপিপি কি লিগা শিখছি, এখন মাইরালাম। কই রে তুই? ওই কই গেছস? আই ওই, আরে না আরে না, আমার হেল্প নাই। সো গাইস, আজকের ভিডিওটা এটুকু ছিল। ভিডিওটা কেমন লাগছে কমেন্টে বলে দিও। তো বই বই, বাই বাই, আল্লাহ হাফেজ।